দেখো অঙ্কটাকে একেবারে সহজ মনে করলেও সহজ তো অবশ্যই, যারা পারবে তাদের কাছে সবসময়ের জন্য সহজ হয়, কিন্তু একটু মডারেট কিন্তু প্রশ্নটা। দেখো একটি পাত্রে দুধ ও জলের অনুপাতটা আমাদের টেন is to three. এবার কি বলছে, ছাব্বিশ লিটার মিশ্রণ তুলে নিয়ে পরিবর্তে দশ লিটার জল ঢাললে দুধ ও জলের অনুপাতটা দাঁড়ায় ফাইভ is to two. মিশ্রণটির প্রকৃত পরিমাণ কত? এবার এটাকে আমরা স্মার্ট ওয়ার্কে তাড়াতাড়ি করে অ্যান্সার বের করবো কী করে? সবথেকে বড় কথা একটা জিনিস খেয়াল করো, এই যে ছাব্বিশ যে লিটার এটা কিন্তু মিশ্রণ, ভালো করে খেয়াল করবে, এই ছাব্বিশ লিটারের মধ্যে কিন্তু দুধও আছে জলও আছে। তো এইখানে কিন্তু অনেকে ভুল করে ফেলবে, তার কারণটা দেখো, এই ছাব্বিশের মধ্যে কতটা দুধ আছে কতটা জল আছে, দেখো ratio কিন্তু দেওয়া আছে এখানে, আমরা সেই হিসাবে বের করতে পারবো। তাহলে দুধের ratio দশ আর জলের ratio আমাদের তিন, তাহলে টোটাল মূল্যে দুধ আর জল কত আমাদের তেরো। তাহলে আমরা একদম ইজিলি যদি এখানে ক্যালকুলেশন করি আমাদের সুবিধা হয়ে যাচ্ছে। দেখো টোটালে আমাদের কত তেরো, তাহলে এই তেরোর মধ্যে তেরোর মধ্যে দশ কি টোটাল তেরোর মধ্যে দশ আমাদের কি দুধ, আর টোটাল ছাব্বিশের মধ্যে দুধের পরিমাণটা কত আমরা দেখে নিতে পারবো এখান থেকে। তাহলে তেরো দুগুনি কত ছাব্বিশ, আর দশ দুগুনি কত কুড়ি, তাহলে কুড়ি হচ্ছে গিয়ে আমাদের কি দুধের পরিমাণ, আর ছাব্বিশের মধ্যে দুধ যদি কুড়ি হয়ে যায় তাহলে ছয় কি ছয় লিটার আমাদের কি জল। বাস এইটুকু সিম্পল ক্যালকুলেশন। চলো আমরা একটু বুঝিয়েও দিই তোমাদেরকে। দেখো টোটাল তো আমাদের তেরো, অনুপাতে তেরো, তেরোর মধ্যে দশ কি, তেরোর মধ্যে দশ তো আমাদের দুধের পরিমাণটা না, আর টোটাল ছাব্বিশের মধ্যে তাহলে কত, ছাব্বিশের মধ্যে দেখি দশ দুগুনি কত কুড়ি হচ্ছে দুধের পরিমাণ, তাহলে এই ছাব্বিশ লিটারের মধ্যে কুড়ি হচ্ছে দুধ, আর ছাব্বিশের মধ্যে কুড়ি যদি দুধ হয়ে যায় তাহলে বাদ বাকি ছয় কি জল। এইবার এটা আমরা সেপারেট হিসাবে বুঝে নিলাম। এবার দেখো ভালো করে যে আমাদের ছিল কত অনুপাতগুলো, তাদের অনুপাত টেন, জ আমাদের দুধের পরিমাণটা কী ছিল, দুধের পরিমাণটা আমরা লিখবো এক এক করে। দেখো একদম সিম্পল ওয়েতে আমরা জিনিসগুলোকে করে ফেলছি, একদম নিচে করি, ঠিক আছে না, নিচে না এটাকে করি। তাহলে আমাদের দুধের পরিমাণ আর এখানে জলের পরিমাণ, তাহলে দুধের পরিমাণটা কত টেন এক্স ছিল, টেন এক্স লিখবো, এটা টেন এক্স কিন্তু, হ্যাঁ আবার উল্টো পাল্টা ভেবে ফেলো না, টেন এক্স আবার দরকার হলে আমি লিখে নিচ্ছি, ঠিক আছে, টেন এক্স। আর আমাদের জলের পরিমাণটা কত, জলের পরিমাণ হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো তো, এখানে কি বলছে যে এগুলি তো তুলে দিল, মিশ্রণটা তুলে দিল, তাহলে তুলে দিল মানে কি জলের থেকে দুধের থেকে কুড়ি তুলে দিল না, তাহলে কুড়ি মাইনাস করে দেবো তো না, তাহলে মাইনাস করে দেবো কুড়ি, কুড়ি মাইনাস করে দিলাম। আর জল আমাদের কত ছয় চলে গেছে, ছয় ছয় তুলে দিয়েছে, তো ছয় আমরা কী করলাম মাইনাস করে দিলাম। এইবারটা দেখো তো কী বলছে, তুলে দিয়ে পরিবর্তে দশ লিটার জল ঢাললে, তাহলে জল ঢাললো, জলের মধ্যে আবার কি ঢাললো, জল জল ঢাললো, আবার আলাদা করে শুধুমাত্র জল ঢাললো দশ। এমন প্রসেসটা করার পরে আমাদের যে জল ও দুধ ও জলের অনুপাতটা কত ফাইভ is to two আসলো, তাহলে তাই লিখবো। তাহলে ফাইভ যেহেতু দুধের পরিমাণ তাহলে উপরে রাখলাম, আর জলের পরিমাণটা জলের পরিমাণটা নিচে রাখলাম। ভুল করবে না, অনেকে এসবগুলো ভুল করে ফেলে। দুধের পরিমাণটা দেখো উপরে আছে না, তাই দুধের উপরেই রাখবো কিন্তু আমরা, আর জলের আমাদের কি জল আছে তাই জলের নিচে আমরা কিন্তু রাখবো। তাহলে অনেকে ভুল করে ফেলে, আবার ভুল করে দুই উপরে দেওয়া দেয় পাঁচ নিচে দেয়, ওরকম তো আমাদের মর্জি মতন তো চলবে না। তো আমাদের যেমনটা যেখানে থাকবে সে দুধের পরিমাণ দুধের পরিমাণ উপরেই রাখবো অনুপাতটা, আর জলের পরিমাণ, কেন এইসব জিনিস এই ছোটো ছোটো লজিকগুলো অনেকে ভুল করে ফেলে, তো তাই বলে দিচ্ছি আর কিছুই না। চলো দেখি এবার সাথে সাথে আমাদের কোনাকুনি তো গুণ জানোই, বুঝতেই পারছো। এখানে আমরা মুখে মুখে মাইন্ড করে নেবো। এখানে আমরা তো জানি এক্স এক্স ছাড়া এক্স এক্স ছাড়া তো প্লাস মাইনাস হয় না, কিন্তু এখানে সংখ্যাগুলো আমাদের সংখ্যাগুলো মাইনাস হবে, তাহলে মাইনাস সিক্স আর টেন সিক্স মানে আমাদের কত প্লাস ফোর থাকবে। তাহলে এগুলি আমি মাইন্ড ক্যালকুলেট করে নিলাম, তাহলে প্লাস ফোর থাকবে এখানে, ঠিক আছে।
তো এখানে যদি আমরা মাইন্ড ক্যালকুলেট করেই যখন নিতে পারলাম, তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো তো, তাহলে প্লাস কত ফোর, প্লাস ফোর, আমি কালারটা চেঞ্জ করে দিলাম তোমাদের বুঝতে সুবিধা আর কিছুই না। তাহলে কোনাকুনি গুণ করবো, তাহলে কুড়ি এক্স আর এদিকে মাইনাস চল্লিশ, বুঝতেই তো পারছো। তাহলে হচ্ছে আমাদের কত কুড়ি এক্স, দুই এ শূন্য কুড়ি এক্স মাইনাস হচ্ছে চার শূন্য শূন্য, কোনাকুনি গুণ তো হয়ে গেল। এবার এখানে এই কোনাকুনি গুণ হবে না, তাহলে তিন পাঁচা কত পনেরো, আর এদিকে চার পাঁচা কুড়ি, বুঝতেই তো পারছো। তাহলে হচ্ছে তিন পাঁচা পনেরো আমাদের এক্স মাইন এ প্লাস হবে কেন, এখানে তো মাইনাস নেই, তার মানে কুড়ি। ভালো করে খেয়াল করে দেখো, এই যে পনেরো এক্স এদিকে এসে মাইনাস তো হবে, কেন এক্স এক্স ছাড়া তো প্লাস মাইনাস হয় না, না তাহলে মাইনাস হলে আমাদের কী হবে, এখানে আমাদের একটা জিনিস হবে না যে মাইনাস এর এদিকে এসে প্লাস পনেরো এদিকে এসে মাইনাস হবে, তাহলে কুড়ির থেকে পনেরো গেলে কত থাকবে ফাইভ এক্স পড়ে থাকবে, তাহলে আমাদের কত ফাইভ এক্স পড়ে থাকবে, ফাইভ এক্স পড়ে রইলো, খুব ভালো কথা। আর এদিকে মাইনাস চল্লিশ ওদিক গেলে কি প্লাস হয়ে যাবে, তাহলে চল্লিশ আর কুড়ি যোগ হয়ে গেলে কত ষাট হবে, তাহলে ষাট হলো, তাহলে পাঁচ বারো কত ষাট হয়। তাহলে আমরা এক্সের ভ্যালু কত পেলাম বলো তো, আমরা বারো বারো পেয়ে গেলাম। এইবার আমাদের কী চাইছে লাস্ট পর্যন্ত, আমরা শুধু সেই মাত্র সেইটুকু আমরা দেখব মিশ্রণটির প্রকৃত পরিমাণ কত, মিশ্রণটির প্রকৃত পরিমাণ কত, এদিকে টেন এক্স আর থ্রি এক্স না, তার মানে দেখো তেরো এক্স, এগুলো শুধু বুঝে নিতে আর কিছু না। এই যে এটা ছিল তেরো এক্স, এটা হচ্ছে থ্রি এক্স, মানে টোটাল যে পরিমাণটা কত তেরো এক্স না, এই যে এই যে জিনিসটা ভুল করলে চলবে না, সবাই দুজনে মিলে দুধ আর জলের পরিমাণটা কি তেরো এক্স, তাহলে তেরো এক্স, তেরো কত এক্স, এক্সের ভ্যালু কত বলো, এক্সের ভ্যালু কত বারো, এক্সের ভ্যালু কত বারো, কেন আমরা এক্সের ভ্যালু এখান থেকে বের করেছি না, তাহলে বারো গুণ করো, তেরো আর বারো গুণ করলে যা হবে তাই আমাদের কি হবে অ্যান্সার হবে। তার মানে বা তিন বারো কত ছত্রিশ, আর আমাদের বারোকে কত বারো, তাহলে কত হচ্ছে যোগ করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছয় হচ্ছে, এখানে পাঁচ হচ্ছে, এখানে আমাদের এক হচ্ছে, তাহলে আমাদের কত একশো ছাপ্পান্ন আমাদের সঠিক অ্যান্সার। তার মানে দেখো এই যে বি অপশানটা আমাদের কী হয়ে গেল সঠিক অ্যান্সার। এইভাবে কিন্তু এই অঙ্কগুলোকে করতে হয়, শুধু দেখলাম আর উল্টোপাল্টাভাবে করে দিলে কিন্তু খুব নিজেই বিপদে পড়ে যাবে, মানে পরীক্ষা খাতা নাম্বারটা তো গেলই গেল, আর সময়টাও নষ্ট হলো, তার পাশাপাশি দেখো আর তোমার ওই নেগেটিভটাও খেতে হলো, মানে সব দিক দিয়ে লস। তো মেন কথা হচ্ছে এই টাইপের প্রশ্নগুলো যেহেতু তোমাদের একশো পিস তোমরা যারা অ্যাডমিশন রয়েছে তারা দেখতেই পাচ্ছ, মানে এক কথায় যেগুলি স্মার্ট অঙ্ক সেগুলি তোমাদের জন্য অ্যাডমিশনের জন্য যে মানে পার্সোনাল যে অঙ্কগুলো তোমাদের একশোটা টার্গেট নিয়েছে, ইন ফিউচার আরও তো বাড়াবোই তোমাদেরকে, তো হয়তো প্রতিটা ভিডিওতেই বলি। তো তোমরা প্রত্যেকে দেখে রাখবে প্রত্যেকটা ভিডিও, মানে ভিডিওগুলো অবশ্যই, যাতে তোমরা এই স্মার্ট অঙ্কগুলোকে শিখে নিতে পারো খুব ভালোভাবে। আর ঠিক আছে, তাহলে ভিডিওটি আজকে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।